জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 16ই ভাদ্র 1431 ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে এবং এই তিথি থাকবে 18ই ভাদ্র মঙ্গলবার 6টা বেজে 31 মিনিট পর্যন্ত চলবে এই কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, বুঝতেই পারছেন, সোমবার সারাটা দিন এবং সারা রাত এই কৌশিকী অমাবস্যার তিথি থাকছে। আর অমাবস্যার এই রাত্রিকে তারা রাত্রিও বলা হয়। বন্ধুরা, শাস্ত্র বলছে এই অমাবস্যা চলাকালীন আপনারা যাই খান এই দিন একটু হলেও অবশ্যই খান। একই সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই অমাবস্যা চলাকালীন রাত্রিকালে এক মুঠো লবণের মধ্যে এই জিনিসটি মিশিয়ে গৃহের এইখানে ছড়িয়ে দিন, তাহলে আপনাদের বাস্তুদোষ দূর হবে, নজরদোষ কেটে যাবে, মায়ের আশীর্বাদে অর্থ আসবে হু হু করে। তাই এই দিনে বন্ধুরা আপনারা এই দুটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন তাহলে ধুনোর সাথে অবশ্যই বন্ধুরা এই জিনিসটিকে পোড়াবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে অমাবস্যার রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমাবেন, তাহলে আপনাদের জীবন অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে মা কালী ও কামাখ্যা দেবীর আশীর্বাদে। কারণ বন্ধুরা, অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা এই অমৃত যোগের সময়ের মধ্যে এই জিনিসটিকে বাড়িতে পোড়াতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে রোগ শোক দুর্ভাগ্য একেবারে পুড়ে যাবে, এমনকি একই সাথে বাস্তুদোষ ও নজর দোষ কাটবে। আর এই অমৃত যোগের সময় হলো 2রা সেপ্টেম্বর রাত্রি 11টা বেজে রাত্রি 2টো বেজে 39 মিনিট পর্যন্ত। আরও একটি সময় পাবেন 2টো বেজে 33 মিনিট থেকে ভোর 5টা বেজে 53 মিনিট পর্যন্ত। এই দুটি সময়ের মধ্যে যে কোনো একটি সময় এই প্রক্রিয়াটি অবশ্যই করবেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন আপনাদের বাড়িতে ঝগড়া ঝামেলা মনোমালিন্য কেমন কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, বাজে চিন্তা মাথায় আসছে না, কাজে পড়াশোনার ক্ষেত্রে মন লাগছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের আয় উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা বেরিয়ে আসতে পারবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। কারণ বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে ঠিক তেমনই তার সমাধান রয়েছে। যেমন খারাপ রয়েছে ঠিক তেমন ভালোও রয়েছে। তাই বন্ধুরা, কিছু নিয়ম যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করি তাহলে ভগবান আমাদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেন। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা অতি অবশ্যই দেখুন এবং ভিডিওটি আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা কালীর জয়, জয় মা তারা মায়ের জয়। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকে আমাদের বাড়িতে পুজোর সময় ধূপধুনো এবং প্রদীপ ধরানো হয় এবং সাথে সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেকটাই নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমন কাজগুলি অবশ্যই করা দরকার। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে একেবারে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারের কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে চারিদিক থেকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা, দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই বন্ধুরা এই নেগেটিভিটির জন্য, অর্থাৎ এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে বা আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমে আপনারা এই দিন যা করবেন, সন্ধ্যাবেলায় আপনারা সন্ধ্যা আরতি দেওয়ার পর তিনবার শঙ্খ অবশ্যই বাজাবেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই তিথিতে মা তারা জাগ্রত হন এবং সমস্ত অশুভ শক্তি বিনাশ ঘটায়। তাই বন্ধুরা, আপনার জীবনে যদি কোনো অশুভ থেকে থাকে তাহলে সেটিও আপনি নাশ করতে পারেন এই কৌশিকী অমাবস্যা তিথি রাত্রিকালে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাড়িতে অসুবিধা থাকে সেই বাড়িতে অর্থ কখনো আসে না। অর্থাৎ আমি আপনাদেরকে এটাই জানাতে চাইছি, আপনি দেখবেন আপনি অনেক অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু আপনি পরিমাণ অর্থ পাচ্ছেন না। আপনার সমস্ত কাজে কোনো না কোনো বাধা আসছে, এমনকি কোথাও টাকাও ফেঁসে আছে, আবার কোথাও কাজ আটকে রয়েছে, কোনো সামান্য কারণে হাত থেকে কোনো কন্ট্যাক্ট বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই রকম তখনই হয় যদি আপনার কোনো কিছু বাধা থাকে, বিশেষ করে বাড়ির বাস্তুতে যদি কোনো বাধা থাকে। বন্ধুরা, অনেক সময় আপনার জীবনে আয় উন্নতিতে বাধার সৃষ্টি হয়, কিংবা আপনি হয়তো খুব রোগে ভুগছেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার হয়তো এক সময় খুব ভালো সমস্ত কিছু ছিল, এমনকি আপনার শরীর স্বাস্থ্যও ভালো ছিল, আপনার আয় উন্নতিও ভালো ছিল, আপনি আর্থিক অপচয় করতেন না, কিন্তু এখন এগুলি হয়ে চলেছে। তাহলে বুঝবেন আপনারই চেনা পরিচিত কেউ হয়তো আপনার ওপরে নজর লাগিয়েছে এবং সেটির ফলে আপনার জীবনে আয় উন্নতিতে বাধা এসে পড়ছে। বন্ধুরা, এই নজর দোষ বা বাস্তু দোষ এই দুটোই কিন্তু কাটাতে পারেন আমাবস্যা তিথির রাত্রিকালে। বন্ধুরা, এই দিন মা তারা জাগ্রত হন এবং অশুভ শক্তির বিনাশ ঘটায়। তাই যে কোনো টোটকা বা উপায় করবার জন্য অমৃতযোগের সময়টা অত্যন্ত ভালো এবং অত্যন্ত ফলপ্রদায়ী। তাই এই দিনটা আপনারা অবশ্যই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করবার জন্য আপনাদেরকে বাড়ির বাইরে কোথাও যেতে হবে না। বন্ধুরা, আপনারা ঘরে বসেই আপনার ঘরের বাস্তুদোষ এবং কারোর ওপর যদি নজর লেগে থাকে তাহলেও সেই নজর দোষ আপনারা কাটাতে পারবেন এবং তার জন্য আপনাদেরকে লাগবে এমনই কিছু উপকরণ সামগ্রী যেগুলি খুব সহজেই আপনার রান্নাঘরে মজুদ আছে। বন্ধুরা, এইবার আপনাদেরকে যে উপকরণটি নিতে হবে সেটি হচ্ছে তেজপাতা। বন্ধুরা, আপনারা আপনাদের রান্নাঘর থেকে 7টি নিখুঁত তেজপাতা নিয়ে নেবেন। তবে রান্নাঘর থেকে নেয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন যে যে কোনো উপায় বা টোটকা করার জন্য সেই উপকরণ সামগ্রিকগুলো শুদ্ধতা থাকা একান্তইভাবেই কাম্য। বন্ধুরা, রান্নাঘরে যদি আমিষ জাতীয় কোনো রান্না হয়ে থাকে তাহলে সেই তেজপাতা রান্নাঘর থেকে না নিয়ে আপনি বিকেলবেলা কিংবা সন্ধ্যাবেলায় দোকান থেকে কিনে নিয়ে আসবেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন তেজপাতা নেবেন। আমিষ জিনিসের সঙ্গে ঠেকা ছোঁয়া তেজপাতা কোনো উপায় বা ক্রিয়াতে ব্যবহার করবেন না। সেই রকম হলে আপনারা দোকান থেকে কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, আপনারা 7টি নিখুঁত তেজপাতা বেছে নেবেন এবং সেই তেজপাতাগুলোর মধ্যে যেন কাটা ফাটা না থাকে। আর সেই সঙ্গে লাগবে 7টি লবঙ্গ। বন্ধুরা, আপনারা লবঙ্গ নেয়ার সময় খেয়াল রাখবেন যেন লবঙ্গগুলি নিখুঁত হয়, নিখুঁত লবঙ্গ, অর্থাৎ যেন সেই লবঙ্গগুলির ফুলগুলো যেন ঠিক থাকে এবং ডান্ডিগুলো সেগুলো যেন ঠিক থাকে। তাহলে বন্ধুরা, এই দুটি সামগ্রী আমাদের লাগছে, 7টি নিখুঁত তেজপাতা এবং 7টি নিখুঁত লবঙ্গ। বন্ধুরা, আপনারা এগুলি রান্নাঘর থেকেও নিতে পারেন। আর যদি আপনার মনে হয় আপনি পরিষ্কার জিনিস দিয়ে করবেন, তাহলে আপনারা এই দুটি জিনিস দোকান থেকে সংগ্রহ করে রাখবেন। বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় যেরকম আপনারা বাড়িতে নিত্য সন্ধ্যা দেন, সেরকমই নিত্য সন্ধ্যা আপনারা অবশ্যই দেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের পুজো আরাধনা করবেন এবং তারপর সারা ঘর আলোকিত রাখবেন। এই দিন অমৃত যোগের সময়ের মধ্যে ধুনো ধরাবেন। ধুনুচিতে নারকেল ছোবড়া দিয়ে যেভাবে সাবেকিক পদ্ধতিতে ধুনুচি ধরানো হয় সেইভাবে আপনারা ধুনুচি ধরাবেন। তার মধ্যে আপনারা এই 7টি নিখুঁত তেজপাতা দিয়ে দেবেন, সেই সঙ্গে 7টি লবঙ্গ দিয়ে দেবেন এবং একই সঙ্গে দেবেন একটি কর্পূর অথবা 3টি কর্পূর, অর্থাৎ বিজোড় সংখ্যায় কর্পূর দিতে হবে। এবং এই সমস্ত জিনিসগুলো ধুনুচির মধ্যে খুব ভালোভাবে ধরিয়ে নেবেন যেন ধোঁয়া তৈরি হয় এবং সেটি দিয়ে আপনারা মায়ের আরতি করবেন। আরতি করবার পরে আপনারা সেই ধুনুচিটা আপনার ঘরে, আপনার বাড়িতে যে কটি ঘর আছে প্রত্যেকটি ঘরে ধুনোর ধোঁয়া ছড়িয়ে দেবেন। প্রথমে ঠাকুর ঘরে এই ধুনুচিটা ধরাবেন, ঠাকুরের সিংহাসনে আরতি করবেন এবং তারপরে যে ধোঁয়াটি তৈরি হবে সেই ধোঁয়াটি আপনি আপনার বাড়ির সর্বত্র জায়গায় ঢাকাবেন। আপনার বেডরুম, আপনার ড্রয়িং রুম, আপনার রান্নাঘর, বারান্দা, সমস্ত জায়গায় যখন আপনারা এই ধোঁয়াটি ছড়িয়ে দেবেন তখন জানালা দরজা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন, যাতে এই ধোঁয়াটি সম্পূর্ণভাবে আপনার ঘরের আনাচে কানাচে যেতে পারে। বন্ধুরা, 10 মিনিট মতো এই কার্যটি করার পরে 10 মিনিট পরে আপনারা আপনাদের বাড়ির প্রধান যে দরজা অর্থাৎ মুখ্য যে দরজা আছে সেটিকে খুলে দেবেন এবং তারপর সমস্ত জানালা খুলে দেবেন, যাতে ঘরের সমস্ত ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ঘরের বাস্তুদোষ, নজর দোষ কিন্তু কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার মনে হয় যে আপনার শরীর স্বাস্থ্য অত্যন্ত মাত্রায় খারাপ রয়েছে, কোনোভাবেই আপনি রোগমুক্ত হতে পারছেন না, এমনকি কোনোভাবে আয় উন্নতি করতে পারছেন না, আপনি শান্তি পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে তাহলে আপনাদের নজর লেগেছে। বন্ধুরা, কারোর ওপর যদি নজর কাটাতে চান তাহলে সেই ব্যক্তির ওপরে আপনারা এই জিনিসগুলি অর্থাৎ 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং একটি কর্পূর, এই জিনিসগুলি মুঠোর মধ্যে ধরে তার মাথার ওপরে 7 বার অ্যান্টিক্লক ওয়াইজ করে ঘুরিয়ে নেবেন। তারপর আপনারা একই রকমভাবে ধনুচির মধ্যে সেই সমস্তগুলিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন সেই সমস্ত জিনিসগুলি যেন খুব ভালোভাবে জ্বলে ছাই হয়ে যায়, সেই দিকটিকে খেয়াল রাখবেন। এই তেজপাতাগুলো যেন আধ জ্বলা না হয়ে থাকে, তেজপাতাগুলো যেন সম্পূর্ণ জ্বলে। বন্ধুরা, এই রকম করলে পারে সেই ব্যক্তির ওপর থেকে নজর দোষ কিন্তু কেটে যাবে।
আর যদি অতিরিক্ত মাত্রায় নজর দোষ লেগে থাকে তাহলে পরপর 5টি শনি মঙ্গলবার এই জিনিসটি আপনারা কন্টিনিউ করে যেতে পারেন। পরপর 5টি শনি মঙ্গলবারে। বন্ধুরা, সঠিকভাবে এই কার্যটি করলে আপনি কিন্তু হাতে নাতে ফল দেখতে পাবেন। দেখবেন সেই ব্যক্তির কাজে বাধা বিপত্তিগুলো সুনিশ্চিতভাবে দূর হচ্ছে, তার শরীর স্বাস্থ্য দিন দিন ভালো হচ্ছে, বাড়ির বাস্তু দোষও অতিমাত্রায় খারাপ হয়ে থাকে। তাহলে এই কাজটি পরপর 5টি শনি মঙ্গলবারে করে যেতে পারেন। তবে শুরু করবেন আমাবস্যা তিথি থেকে। তবে বলে দিই, এই উপায় বা ক্রিয়ার ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা যেগুলি আপনাদেরকে অবশ্যই মানতে হবে। বন্ধুরা, প্রথমত এই কাজটি আপনারা গোপনে করবেন। ঘরের বাস্তুদোষ এবং কারোর ওপরে লেগে থাকা নজর দোষ কাটানোর জন্য এই যে উপায়টি, যারা ঘরের সদস্যরা রয়েছে তারা জানতে পারেন, তারা দেখতেও পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়ির বাইরে কোনো সদস্য যেন আপনার এই কাজটির ওপরে কোনো দৃষ্টি না দেয়, সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। বন্ধুরা, এই আমাবস্যা তিথিতে আপনি নিজেও কিন্তু কোনো রকমের খারাপ কাজ করবেন না, সেই বিষয়টিও কিন্তু খেয়াল রাখবেন। এছাড়াও এই আমাবস্যা তিথি চলাকালীন কোন কোন কাজগুলি করা একদম অনুচিত, এই প্রসঙ্গে স্বতন্ত্র ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনাদের প্রয়োজন বোধ হলে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনারা এই দিন রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন তখন মাথার তলায় এই জিনিসটি রেখে ঘুমান, তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনার জীবনে যে 24 ঘন্টার মধ্যে অলৌকিক চমৎকার ঘটবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে যেটি নিতে হবে তা হলো একটি 1 টাকার কয়েন, একটি এলাচ ও একটি লবঙ্গ। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয়ে সাবধান থাকবেন, আর তা হলো আপনারা যে লবঙ্গটি নেবেন তার মাথার ফুলটি যেন অক্ষত নিখুঁত থাকে, সেই বিষয়টি অতি অবশ্যই দেখে নেবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যে এলাচটি নেবেন সেই এলাচটিও যাতে কোনোভাবে ফাটা যেন না থাকে, সেই বিষয়টিও আপনারা লক্ষ্য রাখবেন। বন্ধুরা, যারা 1 টাকার কয়েনটি নিতে চান না, তাহলে 1 টাকার পরিবর্তে একটি লক্ষ্মী কড়ি নেবেন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই আজ নিরামিষ আহার গ্রহণ করে যেমন আপনারা প্রত্যেকটা দিন বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান, ধূপ দেখান, ঠিক তেমনই ভাবে বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পর আপনার ঠাকুর ঘরে থাকা মা লক্ষ্মীর সামনে একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তারপরে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের কাছে হাত জোড়ো করে ওই তিনটি জিনিসকে অর্পণ করবেন। অর্থাৎ একটি 1 টাকার কয়েন বা কড়ি, একটি এলাচ ও একটি লবঙ্গ। বন্ধুরা, এগুলি অর্পণ করার পর মায়ের কাছে বসে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন। তারপর আপনারা মা লক্ষ্মীর কাছে হাত জোড়ো করে আপনাদের সকল মনস্কামনা, আপনাদের সকল মনের ইচ্ছা, আপনার মনের অভিলাষা মায়ের কাছে বিনীতি প্রার্থনা করবেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের কাছে সম্পূর্ণটা বলুন। বিশেষ করে যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা তাই প্রার্থনা করুন। যদি অন্য কিছু চায় তারা মায়ের কাছে তাই বলবেন। অর্থাৎ আপনাদের যা কিছু প্রয়োজন, যা কিছু চাওয়া পাওয়ার আছে তাই আপনারা মায়ের কাছে চাইবেন। এবং আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন তখন আপনার বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই তিনটে জিনিস রেখে দিন। তবে এই উপায় বা ক্রিয়াটির ব্যাপারে কাউকে বলবেন না। আর এই তিনটি জিনিস আপনারা যতদিন চান ততদিনই আপনারা আপনাদের বালিশের মধ্যে রেখে দিতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন বন্ধুরা, এই তিনটে জিনিস বালিশের মধ্যে থাকলে ওই বালিশটি আপনার গৃহের আয়কর্তা ছাড়া অন্য কেউ ব্যবহার করবেন না। একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই অমাবস্যা চলাকালীন সন্ধ্যার পরে মায়ের কাছে জবা ফুল বাতাসা দিয়ে মায়ের পুজো আরাধনা করুন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে একটি জবা ফুলের মালা কিংবা নীল অপরাজিতা ফুলের মালা মাকে অবশ্যই নিবেদন করুন। এর ফলে মা তারার আশীর্বাদ আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। সেই সঙ্গে অশুভ শক্তি দূর করতে, বাস্তুদোষ নজরদোষ কাটাতে আপনারা এক মুঠো লবণ নেবেন এবং ওই লবণের মধ্যে দুটি লবঙ্গ নিয়ে আপনার মাথার ওপর দিকে 7 বার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে তারপর আপনারা চোখ বন্ধ করে আপনার হাতের মুঠোয় থাকা লবণের মধ্যে 3 বার ফু দেবেন। তারপর এটি আপনার বাথরুমে বা কোনো জলাশয়ে ফেলে ভালো করে হাত পা ধুয়ে নেবেন। এর ফলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের নজরদোষ যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনারা সারা বছর সুস্থ নীরোগ থাকবেন মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদে। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।